আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে শীতের সকালে শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে দেখব, আপনাদেরকে দেখাবো সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতে কি সুন্দর ফুল এসেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে সরিষা ক্ষেত। তো এই সরিষা ক্ষেত নিয়ে আপনাদেরকে একটা গল্প শোনাবো আজকে। সেটা হলো যে আমি যখন সরিষাটি রোপণ করছিলাম, রোপণ করার পরে একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল। রোপণ করার প্রায় পনেরো দিন পর, তো সেখানে বৃষ্টিতে সরিষাগুলো সব বৃষ্টির পানির নিচে তলায় গেছিল। তো ভেবেছিলাম হয়তো সরিষাগুলা নষ্ট হয়ে যাবে, আর হয়তো হবে না। তো আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। দেখুন কি সুন্দর সরিষা হয়েছে। তো আশা ছিল না যে সরিষা হবে, আবার নতুন করে হয়তো ভুট্টা লাগানো হবে এই জমিতে, সরিষা বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়ার কারণে। তো আল্লাহ তাআলা রহমতে, অশেষ রহমতে আবারও সরিষা হয়েছে। বৃষ্টির পানি চলে যাওয়ার পরপরই সরিষাগুলা খুব সুন্দর হয়েছিল। তো এই সরিষাটির বয়স প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়ে গেছে, তার মানে অর্ধেক জীবন প্রায় শেষ হয়ে গেছে। আর পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে ইনশাল্লাহ বা তার আগে হয়তো সরিষাটি উঠে যাবে, যদি আর কোনো প্রাতি-, প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টিপাত বা ঝড় না হয়। তো আশা করি গত বছরের মতন হবে না। আমার এই চ্যানেলে দেয়া আছে ভিডিওটি, গত বছরে কিভাবে সরিষা নষ্ট হয়ে গেছিল প্রাকৃতিক ঝড়ের কারণে। আপনারা সেই ভিডিওটি আমার চ্যানেলে পাবেন, চাইলে সেটা দেখতে পারেন। তো গত বছরে ঠিক এমন পজিশনেই যখন ফুল আসছিল গাছে, বৃষ্টি তিন দিন বৃষ্টি হওয়ার কারণে সরিষা গাছগুলা সব মাটিতে নুয়ে পড়ছিল। তো সরিষা ক্ষেত এমন একটা, সরিষা গাছ যদি নুয়ে পড়ে তাহলে কিন্তু সেই সরিষা থেকে আশানুরূপ ফলন পাওয়া যায় না, পঞ্চাশ পার্সেন্ট ফলন কমে যায়। তো গত বছরে আমার ওই জমিতে দু মণ দশ কেজি সরিষা হয়েছিল, মানে পঞ্চাশ একশো কেজি সরিষা হয়েছিল। আর তার আগের বছরে ওই জমিতেই চার মণ বিশ কেজি সরিষা হয়েছিল। তো দেখেন হাফ কমে গেছিল। তো আশা করি এবার যে সরিষা হয়েছে, যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয়, এবারও আশা করি চার মণের ঊর্ধ্বে সরিষা ফলন হবে, যদি আল্লাহ তাআলা রহমত করে। তো যারা কৃষি বিষয়ক ভিডিও পছন্দ করেন তাদের জন্যই আমার এই ভিডিওটি তৈরি করা হয়। যারা পছন্দ করেন না তারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো স্কিপ করবেন, কারণ যারা পছন্দ করেন না তারা তার ভিডিও দেখে কোনো লাভ নাই। আর যারা কৃষিকাজের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন এবং দেখবেন ভিডিওগুলা। আশা করি ভালো লাগবে। আর যদি কোনো মন্তব্য আপনাদের থাকে কমেন্টে লিখবেন, আর কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে। যদি কোনো ভুল হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তী ভিডিওতে সেই ভুলগুলা পরিবর্তন করার চেষ্টা চলবে ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি বেশি লম্বা করব না, কারণ বেশি লম্বা ভিডিও হয়তো আপনাদের পছন্দ নয় হতে পারে। তো পরবর্তীতে আবার ওই সরিষার আপডেট দেবো ইনশাল্লাহ। তো প্রতিদিনই ইনশাল্লাহ একটা করে ভিডিও আপলোড দিব। প্রতিদিন যদি না হয় অন্তত দু একদিন পর পর একটা করে ভিডিও আপলোড দিব। এক একটা দিন এক একটা বিষয় নিয়ে আপডেট দিব। আজকের বিষয় ছিল সরিষা ক্ষেত নিয়ে। পরবর্তী ভিডিও যদি দিই ইনশাল্লাহ ভুট্টা ক্ষেত নিয়ে দিতে পারি, আপনারা সেই ভিডিও দেখবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে হবে কি, সবাই ভিডিওটি বেশি বেশি লাইক করলে বা বেশি বেশি শেয়ার করলে, বেশি বেশি শেয়ার করলে সবাই ভিডিওটি দেখতে পারবে। আর বেশি বেশি লাইক করলে ইউটিউব কোম্পানি এই ভিডিওটি অন্যকে দেখানোর জন্য সাজেস্ট করবে। আর মূলত আমার এই চ্যানেলের কোনো টাকা ইনকাম করার উদ্দেশ্যে চ্যানেলটি ক্রিয়েট করা নাই, এটা শুধুমাত্র মানুষকে কৃষিকাজের ভিডিওগুলো দেখানো, শুধুমাত্র বিনোদনের জন্য আর কি। তো আশা করি সবাই ভালো থাকবেন। পরিশেষে সবাই সুস্থতা কামনা করে, আমার জন্য দোয়া কামনা করে ভিডিওটি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।